এই সিভিল সোসাইটির আড়ালে ত্রিপুরাজ্যের ত্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক ইপ্রামথার বন্ধ এ সম্পর্কে আমি গতকালই বলেছিলাম অন্য একটা প্রসঙ্গে সমাজের সম্মেলনে এটা ইপ্রামথা এবং ভারতীয় জনতা পার্টির এটা করার ব্যাপার স্বামী স্ত্রীর মতো সকালে ঝগড়া বিকালে আবার হাসি খুশি আর ধরাধরে করে বেড়ানো এরকম ঘটনা কেন এই বন ডাকতে হল ভারতীয় জনতা পার্টি এবং ত্রিপুরা মথা দুটো দলই জনবিচ্ছিন্ন এবং গত সাড়ে সাত বছর তাদের পাপের বুঝায় ত্রিপুরা পরবর্তী সময় করেছে কিন্তু তাদেরও এসে বয়স হয়েছে প্রায় পাঁচ বছর ত্রিপুরা রাজ্যে জনগণের থেকে তাদের দূরত্ব এত বাড়ছে দ্রুত কাজেই মূল সমস্যা আইন শৃঙ্খলার অবনতি অর্থনৈতিক অবস্থার শোচনীয় পরিণতি বেকারি জনজীবনের সমস্ত স্তরে একটা নৈরাজ্য মানুষ করপর্তা মানুষ তাদের বিরুদ্ধে ক্ষুব্ধ কি পাহাড়িকে সমতল এরকম একটা নাটক মঞ্চস্থ করা দরকার এবং এই নাটক তার বিস্তৃতি তার পেছনে যারা এই মদকদাতা বলুন বা নানাভাবে যারা সহযোগী এই পরিধিটা বিরাট এটা দিল্লি থেকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কর্তৃক খুব সূক্ষ্মভাবে প্রযোজিত আর ত্রিপ্রথার তিনি হ্যাট তার দ্বারা রচিত স্ক্রিপ্টেড আর ত্রিপুরার যে বর্তমান যে সরকার তার প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রী ভারতীয় জনতা পার্টির নেতা ডাক্তার মানিক সাহা তার দ্বারা সুদক্ষ পরিচালিত এই যে সকাল থেকে তাও দশজন বেশি হয়েছে খুব বেশি লোকজন নেই যে আজ থেকে তিন চার বছর আগেও এরকম একটা কল করলে পরে শত শত লোক নেমে আসতো আজকে আসেনি তার পুলিশের সংখ্যা বেশি কিন্তু তারা শুধু গাড়ি আটকে দিচ্ছে না অথচ আটকে দিচ্ছে না ডাক্তার হাসপাতালে জরুরি ডিউটি করবেন তাকে আটকে দিচ্ছে আর মোটরসাইকেল বাইকের চাবি কেড়ে নিচ্ছে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে তার মানে হলো ডাক্তার মানিক কর্তৃক সুদক্ষ সুদক্ষভাবে পরিচয় আর যারা ময়দানে মঞ্চস্থ করছেন তারা তো আছেনি এবং আরো বেশি দুর্ভাগ্যের হল